মুগ্ধ, আমাদের জুলফিকার সাকিব, এরকম হাজারো তরুণের রক্তে আমরা নতুন করে বাংলাদেশকে গড়ে তোলার সুযোগ পেয়েছি। এবং সেই গড়ে তোলার একটা গুরুত্বপূর্ণ ভিত্তি হচ্ছে জুলাই জাতীয় সনদ। সংবিধানে এমনভাবে ক্ষমতা রাখা হয়েছে যে এক ব্যক্তির হাতে সব ক্ষমতা। এটা আমরা বক্তৃতায় বলতাম যে উপরে আল্লাহ, নিচে প্রধানমন্ত্রী, মানে যেই হোক প্রধানমন্ত্রী তার হাতে সব ক্ষমতা, তিনি সর্বময় স্বেচ্ছাচারী হয়ে উঠতে পারেন। সে কারণে একটা আন্দোলন 18 সালের পরে হয়েছে যে এইরকম ক্ষমতা নিয়ে এখানে আর কোনো গণতন্ত্র হবে না, ন্যূনতম ভোটাধিকারও থাকবে না, এটা প্রমাণিত। ফলে আমরা 31 দফাতেই বিএনপি, গণসংহতি আন্দোলন, গণতন্ত্র মঞ্চ এবং 39টি দল আমরা একমত হয়েছিলাম যে 31 দফা রাষ্ট্র ব্যবস্থা সংস্কার, মেরামত, রূপান্তরের কর্মসূচি আমরা তৈরি করি। সেখানে শাসনতন্ত্রের অনেকগুলো বিষয় ছিল, আর অনেকগুলো বিষয় ছিল কি যেগুলো আমাদের আর্থসামাজিক দাবি দেওয়া হয়, যেমন আপনারা দাবি তুলছেন আমাদের শিক্ষা, স্বাস্থ্য, বাসস্থান, কর্মসংস্থান এগুলো কি হবে, শিল্প, কৃষির কি হবে, এইসব বিষয়ও 31 দফার মধ্যে আছে। তাহলে আমরা বিএনপি, গণসংহতি সহ যুগপৎ জোট, আমরা ফ্যাসিবাদের বিরুদ্ধে লড়াই করেছি একটা লক্ষ্য নিয়ে। লক্ষ্যটা কি? রাষ্ট্র ব্যবস্থার গণতান্ত্রিক রূপান্তর, ফ্যাসিস্ট রাষ্ট্রের বদলে গণতান্ত্রিক রাষ্ট্র। এইটা ভালো করে মনে রাখবেন। সেজন্য আমরা এক দফা যখন ঘোষণা করেছিলাম, বলেছিলাম সরকার শাসন ব্যবস্থা বদলাতে হবে। সরকার বদলেছে, শাসন ব্যবস্থা বদলের সময় চলছে। এই শাসন ব্যবস্থা বদলের জন্যই আমরা জুলাই জাতীয় সনদ তৈরি করেছি, সবগুলো রাজনৈতিক দল মিলে, ফ্যাসিবাদ বিরোধী দলগুলো মিলে। এবং সেইটার বিষয়ে গণভোট হচ্ছে হ্যাঁ অথবা না। তাহলে রক্তস্নাত দলিল যেখানে বিএনপি সই করেছে, আমরা সই করেছি, সেই দলিলে আমরা কি হ্যাঁ ভোট দেব? সবাই হ্যাঁ ভোট দেবেন। আরেকটা বিষয় আছে, জাতীয় সংসদ নির্বাচন। সেই 300 আসনের প্রার্থী নির্বাচন করতে হবে। তারা একটা সংসদ গঠন করবে, এরা 5 বছর সংসদ হিসেবে কাজ করবে, কিন্তু 6 মাস এটা সংবিধান সংস্কার পরিষদ হিসেবে কাজ করবে। মানে ওই যে জুলাই জাতীয় সনদকে হ্যাঁ বললেন, ওই জুলাই জাতীয় সনদের ভিত্তিতে 6 মাসের মধ্যে সে সংবিধানকে সংস্কার করবে, মানে বদলাবে, মৌলিকভাবে বদলাবে। তাহলে এইটা সংবিধান সংস্কার পরিষদ কেন করতে হলো? কারণ এটা যাতে আদালতে কেউ রিট করে, আদালতে কেউ প্রশ্ন তুলে কোনো এক সময় পরবর্তী সরকার এটাকে বাতিল করে দিতে না পারে। সংবিধান সংস্কার পরিষদের ক্ষমতা ওই হ্যাঁ ভোটের মধ্যেই আছে। সেটা থাকার ফলে এই সংসদ, এই সংবিধান সংস্কার পরিষদ যা পাশ করবে সেটা একটা স্থায়ী দলিল, এটা হবে জনগণের ইচ্ছা আকাঙ্ক্ষার প্রকাশ, এটাকে কোনো কেউ বাতিল করতে পারবে না। কারণ বাংলাদেশে একটা গণতান্ত্রিক রাষ্ট্রে জনগণ হচ্ছে সকল ক্ষমতার কেন্দ্র, বিশেষত আমাদের জাগতিক জীবনে।
এই কথাগুলো বললাম, একটু জানা থাকা ভালো, কারণ আমরা একটা গুরুত্বপূর্ণ সময়ে আছি যেখানে আমরা জনগণের সবকিছু জানা দরকার যে কি পর্ব পালিয়েছে, হ্যাঁ ভোটটার মধ্যে কি কি আছে।